শুনেন, কার্তিক ঘোষকে সরানোই বা কি দরকার ছিল, আর বিভূতি ঘোষকে করারই বা কি দরকার ছিল? যদি একটা ফ্যামিলি থেকে সবকিছু যদি হয়, তাহলে অন্য কাউন্সিলরদের দরকার নাই। অন্য কাউন্সিলর তাহলে কি করবে? ওই বারবার ওই বিভূতি ঘোষ, বারবার কার্তিক ঘোষ, কোন মাপকাঠি দিয়ে মাপা হলো কার্তিক ঘোষকে সরানোর জন্য, আর কোন মাপকাঠি দিয়ে মাপা হলো বিভূতি ঘোষকে চেয়ারম্যান করার জন্য? আমি তো এটাই বুঝতে পারছি। হার হয়েছে বলে, লোকসভাতে ভোটের হার হয়েছে বলে কার্তিক ঘোষকে সরানো হয়েছে, তো সবচেয়ে আগে তো রহিম বক্সিকে সরানো উচিত, কারণ দুটা লোকসভায় হেরেছে। জেলা পরিষদের সভাধিপতিকে সরানো উচিত, তারা গোটা জেলার যারা নেতৃত্ব দিচ্ছে। এটা তুমি ঝিকে মেরে বউকে ভয় দেখাচ্ছ। আর আমি তো বলেছি আগেই যে এতদিন দামাদর চলছিল, দাম সঠিক পেল, দিয়ে দিল। টাকার খেলা তো কি বলবো, এক মাস 20-25 দিন ধরে কিসের দামাদর হচ্ছিল? এটা জনসাধারণ বলবে, পাবলিক বলবে, আমি বলছি না। আর আমরা রহিম বক্সির আগে থেকে পার্টিটা করি, আমাদের পার্টিটার প্রতি মায়া আছে, আমরা কষ্ট করে পার্টিটাকে তৈরি করেছি। রহিম বক্সি, বিভূতি ঘোষ তো আজকে কামাই করতে এসছে, আমরা কামাই করিনি আর করবো না, আর দলটা করছি, করব। আমার দরদ লাগছে, গায়ে ব্যথা লাগছে। আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না, এখানে বলে একটা আইপ্যাক বলে টিম নেমেছে, তারা সার্ভে করছে। অভিষেক ব্যানার্জির একটা টিম কি এবি টিম না কি বলছে নেমেছে, তারা সার্ভে করছে। তাহলে এত সার্ভে এত ইয়ে করার কি প্রয়োজন ছিল? আমি মনে করলাম আমাকে করলো না, আমি 6 মাস ছিলাম, কি কাজ করেছি না করেছি জনসাধারণ জানে। তা আমাকে যাই হোক করলো না, আমার দুঃখ রাগের কিছু নেই। আরো তো কাউন্সিলর ছিল, মহিলা 9 জন কাউন্সিলর আমাদের এখানে আছে, 7 জন তৃণমূল থেকে জিতেছে। তাদের মধ্যে কি যোগ্য মেয়ে ছেলে নাই? তাদের মধ্যে দিয়ে করে দিত। আবার চেয়ারম্যান হওয়ার সাথে সাথে ভাইস চেয়ারম্যান ঘোষণা করে দিলেন উনি। টাকার ক্ষমতায় চলছে তৃণমূল কংগ্রেসটা। যে লোকটা নিজে সরকারি জমি দখল করেছে, যে রহিম বাবুকে জিজ্ঞাসা করেন, উনি সরকারি জমি দখল করে বসে আছেন। উনি সর্বানন্দ পান্ডেকে যে জিজ্ঞাসা করেন, আরএসপির নেতা, উনি আরএসপির পার্টি অফিস বিক্রি করে দিয়েছেন রতুয়ার। এই সমস্ত লোক আবার আমাদের জ্ঞান দিবে।
দেখুন, আমি তৃণমূল করি, আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর যারা উচ্ছ্বাস করছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দল বলেছিল বলে আমি কোনো কম্পিটিশনে যাইনি, দলকে মান্যতা দিয়ে আমি রিজাইন দিয়েছি। এবং যারা উচ্ছ্বাস ভটকা ফুটাচ্ছে, বাজি খেলছে, আবির খেলছে, তাদের নিজের ওয়ার্ডগুলো দেখুক, বিধানসভায় ভালো রেজাল্ট করুক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী যে বিধানসভায় থাকবে তাকে জয়লাভ করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতে তুলে দিবে। তখন মনে হয় বাজি ফুটানো এবং উৎসাহিত তখন মানায়, আমি মনে করি।
দাদা, নেতৃত্বের কোনো এক অংশের?
কথা বলবো না, ষড়যন্ত্র হয়েছে কি না হয়েছে সেটা সাধারণ মানুষ বলে, আমি বলবো না। আমি একটা দলের
কোথায় কে কি কোনভাবে বিচ্ছিন্ন বক্তব্য রাখছেন সেটার ব্যাপারে আমরা দল অবগত নয়। যে কার্তিক ঘোষ রেজিগনেশন জমা দিয়েছে দলের সিদ্ধান্ত অনুযায়ী, কার্তিক ঘোষও দলের অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ নেতা, সেই জন্যই দলের অনুশাসন মেনে তিনি রেজিগনেশন। আমাদের দল, আমাদের কাউন্সিলর, আমরা বসে সবাই এক হয়ে যাব।